পাহাড়ে শান্তি ফেরাতে 1997 সালের 2রা ডিসেম্বর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও পার্বত্য জেলা পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির মধ্যে পার্বত্য চট্টগ্রাম চুক্তি স্বাক্ষরিত হয়। ঐতিহাসিক এই শান্তি চুক্তির মাধ্যমে পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের একটি বিশেষায়িত অঞ্চল হিসাবে স্বীকৃতি লাভ করে। এই চুক্তির ফলে পার্বত্য অঞ্চলের মানুষ দীর্ঘদিনের বঞ্চনা, বেড়াজাল থেকে বেরিয়ে উন্নয়ন আর অগ্রগতির প্রত্যাশা পূরণের পথে এগোতে শুরু করে। সময় ছিল অশান্ত ও অবহেলিত। চুক্তির পরে অনগ্রসর ও উন্নত পার্বত্য অঞ্চলে প্রতিষ্ঠিত হয় শান্তি ও উন্নয়নের ধারা। এই চুক্তির ফলে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ প্রতিষ্ঠিত হয়। তিন পার্বত্য জেলায় স্থানীয় সরকার পরিষদের নাম পরিবর্তন হয়ে পার্বত্য জেলা পরিষদ হয়। সরকারের অনেকগুলি বিভাগ জেলা পরিষদে হস্তান্তরিত হয়। বান্দরবান পার্বত্য জেলা পরিষদ মোট 28টি সরকার বিভাগ ন্যস্ত হয়েছে। এই বিভাগে হস্তান্তর হয়নি, সেগুলিও পর্যায়ক্রমে বাস্তবায়িত হবে বলে আমার দৃঢ় বিশ্বাস। শান্তি চুক্তির ফলে এই অঞ্চলের শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, পর্যটন, কৃষি সহ বিভিন্ন খাতে দৃশ্যমান অগ্রগতি সাধিত হয়েছে এবং তা চলমান রয়েছে। বর্তমান পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মাননীয় উপদেষ্টা এই অঞ্চলের সকল শ্রেণীর মানুষের জন্য অত্যন্ত আন্তরিক। তার নেতৃত্বে তৃণমূল পর্যায়ে উন্নয়নের স্রোতধারাকে পৌঁছে দিতে আমরা সকলে বদ্ধপরিকর। আমরা শান্তি সম্প্রীতি বজায় রেখে পাহাড়ি বাঙালি একত্রিত হয়ে যাতে কাজ করতে পারি, এক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। পরিশেষে আবারও বান্দরবান রিজিয়ন, জেলা প্রশাসন, পুলিশ বিভাগ, বিভিন্ন সরকারি বিভাগ, সম্মানিত উপস্থিতি, এই অনুষ্ঠান আয়োজনের সাথে সংশ্লিষ্ট সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করে এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।